হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি যাচ্ছি গাজীপুরের একটি ঐতিহ্যবাহী rail station Bhawal Gazipur station. এই স্টেশনটি আমাদের গাজীপুর সদর থেকে কিছুক্ষণ আনুমানিক বিশ পঁচিশ মিনিট দূরত্বেই এই স্টেশনটি মানে নির্মিত হয়েছে অনেক বছর আগে। আজকে আপনাদেরকে এই স্টেশনটি আমি পরিদর্শন করে দেখাবো। আমার সাথে আছে আমার বন্ধু আবরার ফাইয়াজ এবং আপনারা দেখছেন লাবিব দা ছোট ভাই ব্লগস। তো চলুন যাওয়া যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা একটি গ্রামের মেঠো পথ দিয়ে হেঁটে হেঁটে আসলাম এত দূর। এখন আমরা আরও একটু সামনেই আমাদের গন্তব্য সেই ভাওয়াল গাজীপুর স্টেশন। আমরা এই পথ দিয়ে হাঁটতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি প্রায় আমাদের গন্তব্যে। এখানে দূরে দেখা যাচ্ছে রেল স্টেশন। এই স্টেশনই আমাদের আজকের গন্তব্য এবং আমরা এটার খুবই কাছাকাছি চলে এসেছি। আপনারা যেহেতু এই পর্যন্ত আমাদের সাথে ছিলেন, আশা করি আপনারা এখনও ভিডিওটি দেখছেন। আমরা আরেকটু সামনে গেলেই আমরা পৌঁছে যাবো আজকে আমাদের এই গন্তব্যে। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের সাথে এই পর্যন্ত থাকার জন্য এবং আশা করছি আপনি সামনেও আমাদের সাথে থাকবেন। তো দেখতে থাকুন আমাদের সাথে। যেহেতু আমাদের সাথে এতক্ষণ ছিলেন, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এসে পড়েছি সেই কাঙ্ক্ষিত স্টেশনের দিকে। এই স্টেশনটাই আমরা ঘোরার জন্য আজকে এসেছিলাম। স্টেশনটার আমরা একেবারে মাথার জায়গায় চলে এসেছি এবং আপনাদেরকে এখন আমরা দেখাবো এই স্টেশনের কিছু দৃশ্য এবং কিছু গল্প। দর্শক দেখতে পাচ্ছেন আমরা এরই মধ্যে চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত স্টেশন গাজী গাজীপুরের একটি ঐতিহ্যবাহী স্টেশন ভাওয়াল গাজীপুর স্টেশন। আজকে অনেক গরম পড়েছে, এর এর পরেও আমি শুধু আপনাদের জন্য চলে আসলাম আমার বন্ধুকে নিয়ে এই স্টেশনে।
ব্লগটা বানানোর জন্য।
তার জন্য তার আরেকটি জিনিস আপনাদেরকে দেখানোর, সেটা হচ্ছে, বন্ধু একটু ধরো তো ক্যামেরা, এই যে এদিকে আসো বন্ধু, আপনাদের মাঝে যে দেখতে পাচ্ছেন এই যে যে ভাওয়াল গাজীপুর লেখা, এটাই কিন্তু একটি খুবই ঐতিহ্যবাহী এবং খুবই পুরাতন একটি স্টেশন আমাদের গাজীপুরের মধ্যে। আপনারা যারা গাজীপুরে থাকেন বা গাজীপুরে ঘুরতে আসতে চান, আপনারা অবশ্যই এই স্টেশনটি পরিদর্শন করে যাবেন। বন্ধুরা, সাধারণত এই স্টেশনে তেমন একটা ট্রেনের আসা যাওয়া হয় না। যেমন দেখতে পাচ্ছেন আমরা আসার সময় একটা ট্রেন দেখেছিলাম, না বলো আবরার? সেটি হচ্ছে এই রুটের একটি খুবই কমন ট্রেন, এটার নাম হচ্ছে জামালপুর এক্সপ্রেস। এই ট্রেনটা মূলত এই রুট দিয়েই চলাচল করে থাকে এবং বর্তমানে স্টেশনটা বেশিরভাগ সময় ফাঁকা থাকে, মাঝে মধ্যে কিছু ট্রেন ক্রসিং করে থাকে। এবং আরও কিছু তথ্য নিয়ে হাজির হচ্ছি আমি একটু পরে আপনাদের মাঝে, তো দেখতে থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন আজকে এরই মধ্যে আমি চলে আসলাম এই গাজীপুর এই এই ঐতিহ্যবাহী স্টেশনে। এটা দেখতে পাচ্ছেন যাত্রীদের একটি বিশ্রামাগার।
পিছিয়ে যা, পিছিয়ে যা, পিছিয়ে যা। আর এই যে রুম আমার হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন হাত বরাবর, সেটা হচ্ছে এখানে যে কর্মরত স্টেশন মাস্টার আছে তাদের থাকার এবং চাকরি। আপনারা দেখতে পাচ্ছেন স্টেশনের ঠিক মেন ভবনের পিছনেই এরকম কিছু পুরাতন ভবন আছে। এই ভবনগুলা এই ভবনগুলা অনেক পুরাতন এবং এইগুলা প্রায় আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে নির্মিত। এবং এই স্টেশন সম্পর্কে আপনাদের কিছু যদি আপনারা কিছু জানতে চান, সেটা হচ্ছে এই স্টেশনটি মূলত উনিশশো পঁচাশি সালে কাঁচা পাট পরিবহনের জন্য ঢাকা থেকে ঢাকা নারায়ণগঞ্জ থেকে ময়মনসিংহ ময়মনসিংহ হয়ে এটি হচ্ছে নারায়ণগঞ্জ থেকে বাহাদুরাবাদ ঘাট পর্যন্ত উনিশশো চৌচল্লিশ কিলোমিটারের মিটার গেজ রেল লাইনের জন্য তৈরি করা হয় এই স্টেশনের এই স্টেশন এই লাইনটি। এবং এই লাইনের এটি গুরুত্বপূর্ণ স্টেশন হিসেবে ভূমিকা পালন করছে দীর্ঘদিন ধরে এই গাজীপুরের ভাওয়াল গাজীপুর স্টেশনটি। এবং আজও এখানে কিছু কিছু ট্রেন সার্ভিস দিয়ে থাকে, যেমন ওই লাইনের দিকে জামালপুর কমিউটার, এরপরে আছে দেওয়ানগঞ্জ তিস্তা এক্সপ্রেস, ব্রহ্মপুত্র এক্সপ্রেস এবং আরও বেশ কিছু ট্রেন। এগুলো মাঝে মধ্যে এখানে কিছু ট্রেন থামে এবং কিছু লোকাল ট্রেন এখান দিয়ে চলাচল করে থাকে। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন আরও কিছু ক্লিপ দেখার জন্য। দেখতে পাচ্ছেন জায়গাটি কি পরিমাণ ভুতুড়ে, এগুলো কিন্তু খুবই ভুতুড়ে এবং অনেক পুরাতন একটি জায়গা, সে কারণে আর কি এটা এরকম পরিবেশ হয়ে আজকে এরকম একটি পরিবেশে পরিণত হয়েছে। তবে আজও এর চলমান, এটি একটি সেই জন্যই এটি একটি ঐতিহ্যবাহী স্টেশন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজও এই স্টেশনের কিছু সময়সূচি থাকে। এখানে দেওয়া আছে ভাওয়াল গাজীপুর রেল স্টেশনের কিছু ট্রেনের আগমন এবং ছাড়া ছেড়ে যাওয়ার সময় এবং টিকিট ভাড়া সকল বিস্তারিত এখানে দেওয়া থাকে। আর এটি হচ্ছে সেই স্টেশনের নামাজ ঘর। যদি কোনো স্টেশন মাস্টার বা কেউ এখানে নামাজ পড়ার সময় নামাজ পড়তে চান তাহলে অবশ্যই সে নামাজ পড়ার সুযোগ সুবিধা পাবে। দেখতে পাচ্ছেন এই ভবনটি স্টেশন অনেক পুরাতন। এখানে কিছু মানুষ মাঝে মধ্যে আছে, ঘুরে ফিরে এবং দেখে চলে যায়। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ভিডিওর একদম শেষ মুহূর্তে চলে এসেছি। এই স্টেশনটিরই ঠিক সামনের দিকে একটা সুন্দর খেলার মাঠ আছে। বন্ধু একটু দেখাও মাঠটা।
দেখুন,
একটি বড় মাঠ, এখানে বিকেলবেলা বাচ্চারা ফুটবল খেলে, বিভিন্ন খেলাধুলা করতে পারে। এবং এখানে আছে একটি সুবিশাল সুন্দর একটি বটগাছ।
হুম।
এবং আরো হচ্ছে আপনারা দেখুন আমরা এখন এদিক দিয়ে চলে যাব এবং সামনে দেখতে পাচ্ছেন কিছু চায়ের দোকান এবং ওই ঠিক আমাদের গন্তব্য আজকে ছিল ভাওয়াল গাজীপুর স্টেশন। আপনারা এইসব স্টেশনে ঘুরতে আসবেন, আপনাদের মন ভালো থাকবে। যদি আপনারা আমার আরও এরকম কিছু ব্লগ চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং গাজীপুরের আরও কোন কোন জায়গায় আমি যে ঘুরিয়ে দেখাতে পারি আপনারা আমাকে সেটা জানাবেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করতে চাচ্ছি। দেখা হবে আরও কোনো একদিন কোনো এক ব্লগে। বন্ধুরা, ব্লগটি শেষ করতে গিয়েও পারলাম না, কারণ আপনাদের একটি ট্রেন না দেখালে আমার যেন মনই ভরে না। আপনারা দেখতে পাচ্ছেন এখন একটি ট্রেন এর মাঝে এরই মাঝে এখান দিয়ে ক্রসিং করছে। দেখা যাক এটা কোন ট্রেন। দেখা যাচ্ছে, দেখে মনে হচ্ছে এটি একটি ঢাকার ময়মনসিংহের ঢাকা ময়মনসিংহের একটি লোকাল কমিউটার। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। যদি কোনো ব্লগ চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।